পাশাপাশি আরো যে গুরুত্বপূর্ণ খবরে নজর রাখবো, স্বাস্থ্য প্রশাসনেও পরিবর্তন রাজ্যের। স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার নাম এখনই ঘোষণা নয়, রাজ্যের শিক্ষা অধিকর্তার দায়িত্ব সামলাবেন স্বপন সোরেন। স্বাস্থ্য প্রশাসনেও পরিবর্তন রাজ্যের। গতকালই জুনিয়র চিকিৎসকদের সঙ্গে কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাসভবনে বৈঠকের পরেই জানিয়ে দেওয়া হয়েছিল যে দাবি দাওয়াগুলো রেখেছিলেন জুনিয়র চিকিৎসকরা তার সিংহভাগই মেনে নিয়েছে রাজ্য সরকার, রাজ্য প্রশাসন। এবার স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা অর্থাৎ স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার দায়িত্ব সামলাবেন স্বপন সোরেন। আপনাদের জানিয়ে রাখবো, স্বাস্থ্য প্রশাসনেও পরিবর্তন রাজ্যের। একদিকে কলকাতা পুলিশ কমিশনার পদে নতুনভাবে আনা হলো এবং পাশাপাশি এবার স্বাস্থ্য প্রশাসনেও পরিবর্তন, রদবদল রাজ্যের স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার নাম এখনই ঘোষণা নয়, রাজ্যের স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার দায়িত্ব সামলাবেন স্বপন সোরেন। স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা কৌস্তভ নায়েক ছিলেন, তাকে বদল করা হয়, তার বদলি করা হয়। স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার নাম এখনই ঘোষণা নয় রাজ্যের। আপনাদের জানিয়ে রাখবো যে খবরে আমরা নজর রেখেছি, একদিকে কলকাতা পুলিশ কমিশনারকে সরানো হলো, অর্থাৎ বিনীত গোয়েলকে সরানো হলো, তাকে এসটিএফ এর এডিজির দায়িত্বে দেওয়া হয়েছে এবং পুলিশ কমিশনার পদে রাখা হচ্ছে মনোজ কুমার ভার্মাকে। এবার স্বাস্থ্য প্রশাসনেও রদবদল। আমার সহকর্মী অঙ্কুর ভট্টাচার্য রয়েছেন ফোন লাইনে। অঙ্কুর দা, কালীঘাটে বাসভবনে গতকাল যে বৈঠক হয় সেই বৈঠকের পরেই আজ স্বাস্থ্য প্রশাসনেও রদবদলের সিদ্ধান্ত, কি জানা যাচ্ছে?
দেখো ভাস্বতী, আমরা সকলেই জানি রাজ্যের মুখ্যমন্ত্রী গতকালই বৈঠকের পর যেটা রাজ্য প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছিল, আজ বিকেল 4টের পর থেকে এই ধরনের পরিবর্তনগুলো রাজ্য প্রশাসনের পক্ষ থেকে আনা হবে এবং সেই মতোই একদিকে যেমন কলকাতার পুলিশ কমিশনের পদ থেকে বিনীত গোয়েলকে সরিয়ে দেওয়া হলো, ঠিক একই রকম ভাবে রাজ্যের স্বাস্থ্য প্রশাসনে যে রদবদলের কথা ঘোষণা করা হয়েছিল সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাজ্য প্রশাসনের পক্ষ থেকে। স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার পদে ছিলেন ডক্টর কৌস্তভ নায়েক, সেই কৌস্তভ নায়েককে সরিয়ে দেওয়া হয়েছে Institute of Health and Family Welfare অর্থাৎ স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রকের অধিকর্তার দায়িত্বে পাঠানো হয়েছে কৌস্তভ নায়েককে। কিন্তু এখনো পর্যন্ত স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার পদে কে আছেন সেই নামটি এখনো পর্যন্ত ঘোষণা করা হয়নি, অবিলম্বে হয়তো সেই ঘোষণা করা হবে। দ্বিতীয়ত, যে স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে যে তার যে অধিকর্তার পদে ছিলেন ডক্টর দেবাশিস হালদার, তাকেও অপসারিত করার দাবি ছিল আন্দোলনকারী চিকিৎসকদের। সেই জায়গা থেকে দেবাশিস হালদারকে স্বাস্থ্য পরিষেবার অধিকর্তার পদ থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে পাবলিক হেলথ এবং তাকে স্বাস্থ্য ভবনের স্পেশাল ডিউটির পদে নিয়ে যাওয়া হয়েছে। বদলে ডক্টর স্বপন সোরেন, যিনি এতদিন পর্যন্ত যুগ্মভাবে ডিএইচএস এর দায়িত্ব পালন করছিলেন, স্বাস্থ্য দপ্তরের অধিকর্তার দায়িত্ব পালন করছিলেন, তাকেই আপাতত ডিএইচএস ইনচার্জ করে সেই দপ্তরের মাথায় বসানো হয়েছে। এই সিদ্ধান্তই নেওয়া হয়েছে আজ রাজ্য প্রশাসনের পক্ষ থেকে। স্বাস্থ্য প্রশাসনে এই রদবদলই করা হয়েছে।
একদমই ধন্যবাদ জানাবো অঙ্কুর দা তোমায়। প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য ছিলেন ফোন লাইনে। আপনাদের জানিয়ে রাখবো স্বাস্থ্য প্রশাসনেও পরিবর্তন রাজ্যের।